সম্মানিত শিক্ষক শিক্ষিকা ভাই বোনেরা এবং স্নেহের শিক্ষার্থীরা, সকলের প্রতি আমার জান্নাতে অভিবাদন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমি আপনাদের সম্মুখে আকসামুল মুনাদা ওয়া আহকামুহু, অর্থাৎ মুনাদা এবং তার বিধিবিধান তথা তার হুকুম ও তার ইরাব নিয়ে আলোচনা করবো ইনশাআল্লাহ। ওমা তাওফিক ইল্লা বিল্লাহ। তো আমরা দেখতে পাচ্ছি যে মুনাদা পাঁচ প্রকার। প্রথম প্রকার হলো, এটা হচ্ছে আল মুনাদা আল মুজাফ, আল মুনাদা আর শাবিহুম বিল মুজাফ, আল মুনাদা আন নাকিরাতু গায়রে মাকসুদা, আল মুনাদা আল আলাম আল মুফরাদ, আল মুনাদা আন নাকিরাতুল মাকসুদা। তো আমরা দেখতে পাচ্ছি মুনাদা পাঁচ প্রকার। আল মুনাদা আল মুজাফ, অর্থাৎ মুনাদাটি মুজাফ হবে, আর মুনাদাটি যদি মুজাফ হয় তাহলে মুনাদাটি নসবযুক্ত হবে, যেমন ইয়া আবদাল্লাহি। দুই নম্বর হলো মুনাদাটি শাবিহুম বিল মুজাফ হবে, অর্থাৎ মুজাফের মতোই হবে, এটাকে আমরা যেমন বলি ইয়া তলিয়ান জাবালান। তিন নম্বর হলো মুনাদা নাকেরা গায়রে মাকসুদা, যেটাকে আমরা গায়রে মুআয়্যানা বলি, যেমন অন্ধ লোকের উক্তি ইয়া রুজুলান খুজবি আদি। তো এই অবস্থায় এই উদাহরণটা দেওয়া হয়। তারপরে হলো আল মুনাদা আল আলাম আল মুফরাদ, যেটাকে আমরা মুফরাদ মারিফা বলি। তারপরে আল মুনাদা নাকেরা মাকসুদা, যেটাকে আমরা নাকেরা মুআয়্যানা বলি। তো যাই হোক, এই পাঁচ প্রকারের মুনাদা, মুনাদা মুজাফ, মুনাদা শাবিহুম বিল মুজাফ, মুনাদা নাকেরা গায়রে মাকসুদা, মুনাদা মুফরাদ মারিফা হওয়া, মুফরাদ নাকেরা মাকসুদা হওয়া। তো এই পাঁচ প্রকার মুনাদার মধ্যে মুনাদা মুজাফ, মুনাদা শাবিহুম বিল মুজাফ, মুনাদা নাকেরা গায়রে মাকসুদা বা গায়রে মুআয়্যানা, এই তিন অবস্থায় মুনাদা মানসুব হবে তথা নসব বিশিষ্ট হবে, জবর বিশিষ্ট হবে। আর মুনাদা যখন আলাম মুফরাদ হবে, অর্থাৎ এটা একক হবে এবং এটা মারেফা হবে, তখন এটা পেশযুক্ত হবে। আর মুনাদা নাকেরা মাকসুদ অর্থাৎ নাকেরা মুআয়্যানা যেটা, এ অবস্থায় মুনাদাটি রফা বা দম্মা বা পেশ বিশিষ্ট হবে। তাহলে পাঁচ প্রকার মুনাদার মধ্যে প্রথম থেকে তিন নম্বর পর্যন্ত এই তিনটা মুনাদা মানসুব হয়, আর পরের দুটো নাকেরাটি রফা বা পেশযুক্ত হয়। তো এখন আমরা এর বিস্তারিত বিবরণ আমরা দেখি। প্রথমে আমরা দেখছি যে মুনাদা আল মুজাফ, অর্থাৎ মুনাদাটি যখন মুজাফ হবে, তো আমরা দেখতে পাচ্ছি যে আল্লাহ তাআলার বাণী ইয়া নিসা আন নাবিয়্যি, এখানে আল্লাহ তাআলা ইয়া হরফে নেদা, এখন নিসা আ এটা হলো মুজাফ আর নাবিয়্যি মুজাফ ইলাই। যেহেতু এখানে বলা হয়েছে এটা প্রথম নাম্বার মুনাদা যেটা, সেটা মুনাদা আল মুজাফ হবে। তাহলে ইয়া হরফে নেদা, এখানে আদউ ফেল লুকায়িত আছে, আদু ফেল এবং জমিরে আনা ফাইল। তাহলে ইয়া অর্থ হচ্ছে আদউ আমি ডাকছি, বা উনাদি আমি আহ্বান করছি। তাহলে ইয়া এর মধ্যে আদু ফেল আনা জমির ফাইল। আর এখানে নিসা আ মুজাফ নাবি ইয়ে মুজাফ ইলাই, মুজাফ মুজাফ ইলাই মিলে মাফুলে বি হয়ে মুনাদা হয়েছে। তো যাক, এখানে আমরা মুনাদা যখন মুজাফ হয় তখন আমরা জানতে পারলাম মুনাদাটি তখন মানসুব বা নসব বিশিষ্ট হয়, এই জন্য নিসা আর নাবি হয়েছে। এখানে নিসাটা মুজাফ এবং নাবি মুজাফ ইলাই। তাহলে মুনাদা যখন মুজাফ হবে তখন এটা মানসুব বা জবর বিশিষ্ট হবে। তাহলে এটা আমরা মুনাদা মুজাফের ব্যাপারে জানলাম। এখন আমরা জানব মুনাদা শাবিউম বিল মুজাফ। মুনাদা শাবিউম বিল মুজাফ হলো এটা মুজাফের মতোই বা মুজাফের সাথে সাদৃশ্যপূর্ণ। যেমন আমরা বলি ইয়া তলিয়ান জাবালান, এখানে গ্রন্থকার অনেকগুলো মিসাল দিয়েছেন, তার মধ্যে একটা মিসাল আমরা বলি ইয়া আকিলান মাল আল ইয়াতিম, ইয়া আকিলান মাল আল ইয়াতিমি, হে ইয়াতিমের মাল ভক্ষণকারী। তাহলে এই যে ইয়া আকিলান, এটাকে মূলত মুশাবিহ মুজাফ বলা হয়েছে, মানে মুজাফের মতোই, মানে ইয়াতিমের মাল ভক্ষণকারী। তাহলে এটা মূলত মুজাফের মতোই এটা হয়েছে, এই জন্য এটাকে বলা হয় শাবিউম বিল মুজাফ। তো যাই হোক, এটাকে আমরা সাধারণ ভাষায় আমাদের বই পুস্তকে ইয়া তলিয়ান জাবালান বলি। যেমন আমরা এই কিতাবে দেখতে পাচ্ছি যে ইয়া তলিয়ান জাবালান, হে পাহাড়ে আরোহী। মূলত এটা ছিল ইয়া তলিয়াল জাবালি, অর্থাৎ ইয়াটা হরফে নেদা, এখানে আদু ফেল ফাইল, তলিয়া মুজাফ আর জাবালি মুজাফ ইলাই। তাহলে তলিয়ান জাবালান এটা মূলত তলি আল জাবালি, এরকম মুজাফ মুজাফ ইলাই, অর্থাৎ প্রায় মুজাফের মতনই, বা এটাকে বলা হয় শাবিউম বিল মুজাফ। তো এই অবস্থায় ইয়া হরফে নেদাটি আদু অর্থে আদু ফেল এবং তার মধ্যে ফাইল আছে। আর এখানে সংক্ষেপে আমি বলছি তলিয়াটা মুজাফ আর জাবালি মুজাফ ইলাই, কিন্তু এর আরো অনেক ব্যাখ্যা আছে। যেমন এখানে তলিয়ানটাকে এসমে ফাইলের সিগা ধরে, যেহেতু এটা এসমে মুশতাক তাই এটাকে শিবে ফেল ধরা যায় এবং তার মধ্যে হুয়া জমির লুকায়িত আছে, তাহলে এখানে ফেল ফাইল আমরা পেলাম। আর জাবালা হচ্ছে মাফুলে ফিহি, যেহেতু পাহাড়ে আরোহী বলা হয়েছে।
তাহলে এখন ফেল ফাইল মাফুলে ফিহি মিলে শিবে জুমলা হয়ে এটা মাফুলে বিহি বা মুনাদা হয়েছে। যাই হোক, এইভাবে এই বাক্যটি তারকিব করা যায়। তো আমরা যেটা জানার বিষয় সেটা হচ্ছে ইয়া তলিয়ান জাবালান, এই শব্দটিকে আমার দেখানোর উদ্দেশ্য হচ্ছে ইয়া তলিয়ান জাবালান এটা কিভাবে মুসাবিহ মুজাফ হলো। যেমন ইয়া তলিয়ান জাবালান আমরা দেখতে পাচ্ছি, এই বাক্যটাই মূলত ইয়া তলিয়াল জাবালি এরকম ছিল। তাহলে ইয়া হরফে নেদা, তলিয়া মুজাফ আর জাবালি মুজাফে ইলাই। তো যাই হোক, এটা মুসাবিহ মুজাফের মতোই। তো এই অবস্থায় মুনাদাটি যখন মুসাবিহ মুজাফ হবে তখন এটা নসব বা জবর বিশিষ্ট হবে। তাহলে আমরা মুনাদার দুই প্রকার জানলাম। মুনাদাটি যখন মুজাফ হবে তখন সেটা মানসুব বা জবর বিশিষ্ট হবে, এবং মুনাদাটি যখন সাবিয়ম বিল মুজাফ হবে তখনও মুনাদাটি নসব বা জবর বিশিষ্ট হবে। তৃতীয় নম্বর মুনাদা হলো মুনাদা নাকেরা গায়রে মাকসুদা। আমরা তৃতীয় নম্বর মুনাদা দেখছি মুনাদা নাকেরা গয়রে মাকসুদা, যেটাকে আমরা গায়রে মুআয়্যানা বলি। তো যাই হোক, এই মুনাদার উদাহরণ হলো যেমন আমরা বলি ইয়া রজুলান খুজবি আদি, তাহলে এখানে অন্ধ লোকের উক্তি। কোনো অন্ধ লোক কোনো মানুষকে আন্দাজে বলল ইয়া রজুলান খুজবি আদি, তাহলে অন্ধ লোক এখানে সে কোনো কিছু দেখতে পায় না, তাই বলা হয়েছে ফাইনাল আমা লাইউনাদি রজুলান বিআইনিহি, অন্ধ লোক মূলত কোনো লোককে নির্দিষ্ট করে এই কথাটি বলেনি। অর্থাৎ অন্ধ লোক ইয়া রজুলান খুজবি আদি, অন্ধ লোকের পাশে হয়তো কোনো শব্দ হয়েছে বা সে কোনো কিছু নড়াচড়া বুঝতে পেরে সে মনে করছে যে আমার পাশে হয়তো কোনো মানুষ থাকতে পারে, তাই বলেছে ইয়া রজুলান, হে লোক, খুজবি আদি, আমার হাতটি ধরো। তাহলে এই অন্ধ ব্যক্তি মূলত লোকটাকে দেখতে পায়নি এবং এই শব্দের দ্বারা সে আন্দাজ করেছে, অনুমান করেছে, সে নির্দিষ্ট করে বলতে পারেনি যে এই লোকটা আসলে কে। তাহলে এই জন্যে অন্ধ লোকের উক্তি ইয়া রজুলান খুজবি আদি, হে লোক তুমি আমার হাতটি ধরো। তাহলে এটা অন্ধ লোক যদি বলে ইয়া রজুলান খুজবি আদি, তাহলে এটা ঠিক আছে। কেন অন্ধ লোক কোনো কিছুকে নির্দিষ্ট করে দেখতে পারেনি বা সে নির্দিষ্ট করে কোনো লোকের নামও জানতে পারেনি বা সেই লোকটাকেও সে দেখতে পায়নি, বরং তার পাশে শব্দ হয়েছে আর সে মানুষের উপস্থিতি মনে করে সে ইয়া রজুলান খুজবি আদি বলেছে। কিন্তু এই বাক্যটা যদি কোনো চক্ষুষ্মান লোক বলতো তাহলে এইভাবে বলা আর ঠিক হতো না, তখন বলতে হতো ইয়া রজুলু খুজবি আদি। কেননা যার চোখ আছে সে কোনো লোককে দেখতে পাচ্ছে কিন্তু লোকটির নাম জানে না, তাই সে বলছে ইয়া রজুলু, হে লোক, খুজবি আদি, তুমি আমার হাতটি ধরো। নাম জানে না তাই শুধু বলছে ইয়া রজুলু। তাহলে অন্ধ ব্যক্তি যদি বলে তার জন্য বলতে হবে ইয়া রজুলান। আর যদি চক্ষুষ্মান ব্যক্তি কোনো অপরিচিত ব্যক্তিকে দেখে যদি বলে ইয়া রজুলান তাহলে ভুল হবে, বরং বলতে হবে ইয়া রজুলু।
তখন এটা নাকেরা মাকসুদা হয়ে যাবে। অর্থাৎ রজুল শব্দটি নাকেরা, কিন্তু এর দ্বারা মাকসুদ আছে, একটা উদ্দেশ্য আছে। অর্থাৎ কোনো লোককে দেখতে পেয়েই কোনো চক্ষুষ্মান ব্যক্তি ইয়া রজুলু বলে আহ্বান করেছে। তাই চক্ষুষ্মান ব্যক্তি যদি কোনো অপরিচিত লোককে দেখে যদি বলে ইয়া রজুলান, তাহলে ভুল হবে, বরং বলতে হবে ইয়া রজুলু খুজবি ইয়াদি, হে লোক আমার হাতটি ধরো। আর অন্ধ লোক, এটা যেহেতু গায়ের মাকসুদা বা অনির্দিষ্ট, সে কোনো কিছু দেখতে পায় না, সে কোনো কিছু উপলব্ধি করে বা কোনো শব্দ সে উপলব্ধি করে বা শব্দ টের পেয়ে সে মানুষের উপস্থিতি মনে করে সে বলেছে। অতএব এটা হচ্ছে সে অনির্দিষ্টভাবে বলেছে, কাউকে দেখতে পায়নি, কারো উপস্থিতি টেরও পায়নি সে, বরং আন্দাজে আন্দাজে সেই কথাটি বলেছে। এই জন্য অন্ধ ব্যক্তির ক্ষেত্রে এই কথাটি শুধু বলা বৈধ, ইয়া রজুলান খুজবি আদি, হে লোক আমার হাতটি ধরো। তাহলে আমরা দেখতে পেলাম যে মুনাদা নাকেরা গায়রে মাকসুদা বা গায়রে মুআয়্যানা যখন হবে তখনও মুনাদাটি নসব বিশিষ্ট হবে। তাহলে এই তিন অবস্থায় মুনাদা নসব বিশিষ্ট হয়। মুনাদাটি যখন মুজাফ হবে, মুনাদাটি যখন শাবিউম বিল মুজাফ হবে এবং মুনাদাটি যখন নাকেরা গায়রে মুআয়্যানা বা গায়রে মাকসুদা হবে, এই তিন অবস্থায় মুনাদাটি নসব হবে। এখন আমরা পরবর্তী দুটো অংশ আমরা দেখব। সেটা হচ্ছে যখন মুনাদা আমরা দেখতে পাচ্ছি রবিয়ান, চতুর্থ প্রকার হচ্ছে মুনাদা আল আলাম আল মুফরাদ, যেটাকে আমরা বলি মুনাদাটি মুফরাদ মারেফা হওয়া। এখন এই মুফরাদ দ্বারা আসলে কি উদ্দেশ্য? হুয়ামা লাইসা মুজাফান, মুফরাদ দ্বারা উদ্দেশ্য হচ্ছে মুনাদাটি মুজাফ হবে না। অনেক সময় হয়তো শিক্ষার্থীরা মনে করে যে মুফরাদ দ্বারা মনে হয় এক বচন বোঝানো হয়েছে। আসলে এই মুফরাদ দ্বারা এক বচন উদ্দেশ্য না, এই মুফরাদ দ্বারা উদ্দেশ্য হচ্ছে শব্দটি বা মুনাদাটি একক হওয়া, যৌগিক না হওয়া, মুজাফে ইলাই না হওয়া, মুজাফ না হওয়া, এরকম বোঝাবে। তাহলে মুফরাদ মানে এখানে এক বচন হওয়া নয়, বরং এর দ্বারা উদ্দেশ্য হচ্ছে শব্দটি একক হওয়া, যৌগিক না হওয়া। তাছাড়া যে কোনো এক বচন শব্দ মুনাদা হতে পারে, যেমন ইয়া আল্লাহু বা ইয়া জায়েদুন বা ইয়া জায়েদু, ইয়া মুসলিমু, ইয়া মুসলিমানে, ইয়া মুসলিমুনা, এরকম মুসলিম এক বচন, মুসলিমানে দ্বি বচন, মুসলিমানে বহু বচন, সবগুলো এভাবে বলা ঠিক আছে। অতএব এখানে মুফরাদ দ্বারা শব্দটি এক বচন উদ্দেশ্য নয়, বরং ওই মুনাদাটি একক হওয়া, কারোর সাথে যৌগিক না হওয়া, মুজাফ না হওয়া। তাই বলা হয়েছে হুয়ামা লাইসা মুজাফান, এখানে মুফরাদের উদ্দেশ্য হচ্ছে মুনাদাটি মুজাফ হবে না, ওয়ালা শাবিয়াম বিল মুজাফ, এবং মুজাফের সাদৃশ্য হবে না। তাহলে এখানে আমরা বুঝতে পারলাম যে মুফরাদ মারিফা দ্বারা উদ্দেশ্য হচ্ছে সেই মুনাদাটি একক হবে, যৌগিক হবে না, এজাফত হবে না, এবং সেটা আলাম বা সেটা মারেফা বা সেটা মারেফা হতে হবে, নির্দিষ্ট হতে হবে, অনির্দিষ্ট হলে হবে না। তো যাই হোক, মুনাদা যখন মুফরাদ মারেফা হবে, অর্থাৎ একক হবে, যৌগিক হবে না, এবং সেটা মারেফা হবে, তখন মুনাদাটি রফা বিশিষ্ট হবে বা পেশ হবে। যেমন আমরা বলি ইয়া আল্লাহু, তারপর ইয়া মুহাম্মাদু, ইয়া জায়েদু, এরকম আমরা বলি, এইভাবে বলা ঠিক আছে। ইয়া আদামু, ইয়া নূহ, এভাবে ইয়া ইব্রাহিমু, এইভাবে যে আমরা বলি, এই শব্দগুলো মুনাদা এবং এগুলো মুফরাদ মারেফা, এগুলো মুজাফ হয়নি। এই অবস্থা যখন মুনাদাটি মুফরাদ মারেফা হবে তখন সেটা রফা হবে, অর্থাৎ নসবের হালতে, নসব মহল্লে নসব অবস্থায় তখন এটা রফা বা পেশযুক্ত হবে। তো যাই হোক, আরেক প্রকার মুনাদা, সেটা মুনাদার পঞ্চম প্রকার, সেটা এখন আমরা দেখব। সেটা হচ্ছে মুনাদাটি যখন কি হবে, খামিসান মুনাদা নাকেরায় মাকসুদা। এখন এইটা হচ্ছে আমাদের বিষয়, মুনাদা নাকেরায় মাকসুদা, অর্থাৎ মুনাদাটি নাকেরা হবে কিন্তু মাকসুদা, মাকসুদা মানে নির্দিষ্ট, মানে আগে আমরা দেখলাম নাকেরা গায়রে মাকসুদা, অর্থাৎ না মুনাদাটি নাকেরা অনির্দিষ্ট হবে, অর্থাৎ অনির্দিষ্ট নাকেরা হবে। আর এখানে নির্দিষ্ট নাকেরা। তো নির্দিষ্ট নাকেরা কিভাবে হয় আমরা ওই উদাহরণ দ্বারাই বুঝতে পারবো। যে এই যে অন্ধ লোকটা, হ্যাঁ, এই যে অন্ধ লোকটা বলল ইয়া রজুলান খুজবি আদি, অর্থাৎ হে লোক আমার হাত ধরো। এই স্থলে নাকেরা দ্বারা অপরিচিত ও গায়রে মুআয়্যান দ্বারা অনির্দিষ্ট বোঝানোর উদ্দেশ্য। গায়রে মুআয়্যান শব্দটি নাকেরায়ের সিফাতে কাশেফা বা তাফসির। অন্ধ মানুষ কোনো নড়াচড়া শুনে মানুষ মনে করে ডাকতে পারে, অথচ হতে পারে সে উহা মানুষের শব্দ নয়। এক্ষেত্রে গায়রে মুআয়্যান হলো। আর পরিচিত হওয়া তো স্পষ্টই, সুতরাং অপরিচিত হওয়া তো স্পষ্টই, অর্থাৎ লোকটি তো অপরিচিত কখনো হতেই পারে না, বরং অপরিচিতই। সুতরাং অন্ধের ক্ষেত্রে মুনাদাটি অনির্দিষ্ট অপরিচিত। তাই এখানে লোকটি বলেছে ইয়া রজুলান খুজবি আদি, তাহলে একজন অন্ধ ব্যক্তি সে বলতে পারবে ইয়া রজুলান খুজবি আদি, অর্থাৎ সে কোনো শব্দ শুনে বা নড়াচড়া শুনে মানুষের উপস্থিতি মনে করে সে এটা বলেছে। কিন্তু যদি চক্ষুষ্মান ব্যক্তি কোনো অপরিচিত লোককে দেখে যদি বলে ইয়া রজুলান খুজবি আদি, তাহলে ভুল হবে, বরং তাকে বলতে হবে ইয়া রজুলু খুজবি আদি। তাহলে এই নাকেরায় গায়রে মাকসুদা, এই উদাহরণটিকে আমরা নাকেরায় মাকসুদা আমরা নিয়ে আসতে পারি। সেটা হচ্ছে যখন ইয়া রজুলু খুজবি আদি বলা হবে তখন এটা নাকেরায় মাকসুদা হবে, আর যখন অন্ধ ব্যক্তি এটা বলবে তখন ইয়া রজুলান খুজবি আদি, হে লোক আমার হাতটি ধরো। তাহলে এই বাক্যটিকে আমরা নাকেরায় মাকসুদা এবং নাকেরায় গায়রে মাকসুদা আমরা দুটোই করতে পারি। তাহলে অন্ধ লোক বললে ইয়া রজুলান বলতে হবে, আর চক্ষুষ্মান কোনো লোক কোনো মানুষকে দেখে যদি তাকে আহ্বান করে তাহলে ইয়া রজুলু বলতে হবে। তাহলে ইয়া রজুলু বললে সেটা নাকেরায় মাকসুদা হবে, আর যদি কোনো চক্ষুষ্মান ব্যক্তি কোনো মানুষকে লক্ষ্য করে এটা বলে। আর যখন অন্ধ ব্যক্তি বলবে তাহলে ইয়া রজুলান খুজবি আদি, কেননা সে নড়াচড়া শুনে তাকে মানুষ বলে ডেকেছে। অতএব আমরা মুনাদায়ের পাঁচ প্রকারের এরাব আমরা জানলাম এবং উদাহরণ সহকারে জানলাম। তো যাই হোক, আমি সংক্ষেপে আবারও বলছি, মুনাদা মোট পাঁচ প্রকার। এই পাঁচ প্রকার মুনাদার মধ্যে তিন প্রকার মুনাদা নসব হয় আর দুই প্রকার মুনাদা রফা বা পেশ হয়। সেগুলো আমরা পূর্বেই জেনেছি। সেটা হচ্ছে মুনাদাটি যখন মুজাফ হবে, তারপর মুনাদা যখন সাবইম বিল মুজাফ হবে, মুনাদাটি যখন নাকেরা গায়রে মাকসুদা হবে, এভাবে এই তিন অবস্থায়, অর্থাৎ এখানে আমরা আবার নিয়ে এসেছি, মুনাদাটি যখন মুজাফ হবে, মুনাদাটি সাবইম বিল মুজাফ হবে এবং মুনাদা নাকেরা গায়রে মাকসুদা বা মুআয়্যানা হবে, এই তিন অবস্থায় মুনাদা মানসুব হবে, অর্থাৎ জবর বিশিষ্ট হবে। আর মুনাদা যখন মুফরাদ হবে, অর্থাৎ একক হবে, যৌগিক হবে না এবং সেটা আলাম বা মারেফা হবে, এই অবস্থায় মুনাদাটি রফা হবে। আবার মুনাদাটি যখন নাকেরা মাকসুদা হবে, তখনও এই মুনাদাটি তখন রফা বা পেশ বিশিষ্ট হবে। তাহলে উপরের তিন অবস্থায় মুনাদাটি মানসুব এবং নিচের এই দুই অবস্থা মুনাদাটি রফা বা পেশ বিশিষ্ট হবে। তাহলে মুনাদার এরাব মনে রাখা খুবই সহজ। আমরা যদি এইভাবে মনে রাখি বা শিক্ষার্থীদেরকে যদি শিক্ষা দেই, তাহলে তারা এটা ভালোভাবে আয়ত্ত করতে পারবে যে এই প্রথম তিন অবস্থায় নসব আর পরের তিন অবস্থায় রফা। এইভাবে আল্লাহ তাআলা আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুন।